হুম, এই এখানে হাসলো কে?
ইয়ে
তুই হেসেছিস? এদিকে আয়, এদিকে আয়। এই এই তুই হাসলি কেন?
জি মানে
আরে মানে মানে কি, হাসলি কেন?
ইয়ে উনি সংলাপ বলতে ভুল করতেছে তো, এই জন্য বারবার শুনতে শুনতে আমারই মুখস্থ হয়ে গেছে, অথচ ওনার মুখস্থ হয় নাই।
হ্যাঁ, এই ডায়লগটা তুই বলতে পারবি?
জি জি
এত বড় একটা ডায়লগ তুই পুরোটা ক্যামেরার সামনে বলতে পারবি?
ইয়ে হ্যাঁ পারবো।
All side quiet, camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি অপরাধী, এই সমাজের বুকে আমি এক।
আহা, কাট।
সরি ভাই, সরি সরি, আরেকটা, জি আরেকটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আরেকটা আরেকটা। Camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি অপরাধী। এই কথা বলছে কে? কোয়াইট।
ধ্যাত্তেরি। ওকে ওকে, আরেকটু ভালো করে করো।
এই মেকআপ, মেকআপ ম্যান।
আরে বেটা, মেকআপ টেকআপ বাদ দিয়ে অ্যাক্টিং কর, অ্যাক্টিং। ইমোশনাল নায়ক হতে এসেছে, অভিনয় পারে না।
এই পানি দে তো।
অ্যাকশন।
আরে ভাই, চোখে লাইট লাগছে তো, কাটেন। আপনি আমার এভাবে পড়ছেন কেন? এভাবে পড়লে তো আমি অ্যাক্টিং করতে পারবো না, শুধু অ্যাকশন অ্যাকশন করে যাচ্ছে,
Cut it.
ঠিক মতো প্রম্পট হচ্ছে না, চোখে লাইট লাগে, এভাবে অ্যাক্টিং হয় নাকি?
এই এখানে হাসলো কে?
ইয়ে
তুই হেসেছিস? এদিকে আয়, এদিকে আয়। আরে এদিকে আয়।
ইয়ে হ্যাঁ
এই এই তুই হাসলি কেন?
জি মানে
আরে মানে মানে কি, হাসলি কেন?
ইয়ে উনি সংলাপ বলতে ভুল করতেছে তো, এই জন্য বারবার শুনতে শুনতে আমারই মুখস্থ হয়ে গেছে, অথচ ওনার মুখস্থ হয় নাই।
হ্যাঁ, হুম, তোর ডায়লগ মুখস্থ হয়ে গেছে, সব বুঝতে পেরেছিস?
জি জি
এই ডায়লগটা তুই বলতে পারবি?
জি জি
এত বড় একটা ডায়লগ তুই পুরোটা ক্যামেরার সামনে বলতে পারবি?
ইয়ে হ্যাঁ পারবো, কিন্তু উনি যদি মাইন্ড করে।
হ্যাঁ, আরে ওনার কথা বাদ দে, তুই পারবি কিনা সেটা বল। পারবি?
জি পারুম স্যার।
সত্যি বলতে পারবি তো?
জি।
তাহলে যা, পুরো ডায়লগটা বলে দেখা।
ইয়ে
এই তুমি সরো, সরো, যা বেটা।
ইয়ে
আল্লাহ যেন পারে যেন। All side quiet, start camera, action.
হ্যাঁ হ্যাঁ আমি অপরাধী, এই সমাজের বুকে আমি একটা কলঙ্ক, কলঙ্কিত আমার জন্ম, আর তাই এই কলঙ্কের দলিলকে রাস্তায় ছুঁড়ে ফেলেছে আমার মা।
কইছি না পাড়াইয়া লাইবে।
ঠাঁই পাইনি এই সুলতান কোনো মায়ের কোলে। সন্তানের আদরে কেউ আমাকে আশ্রয় দেয়নি নিজের বাড়িতে। পেটের ক্ষুধা, দারিদ্র্যের যন্ত্রণা আমাকে বাধ্য করেছে অস্ত্র হাতে তুলে নিতে। রাস্তার টোকাই থেকে আজ আমি হয়েছি নিষ্ঠুর খুনি, হয়েছি আজ শহরের আতঙ্ক, হয়েছি আজ সুলতান।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আরে থাক থাক, আর সালাম করতে হবে না। একটা নতুন তারকার জন্ম হলো আজ। তুমি হবে আমার এই ছবির নায়ক।
সুখের তোলা সোনার চেয়ে অনেক বেশি দামি, অল্প দামে দুঃখগুলোই নিলাম কিনে আমি। ও মন হিসেব কর, কে আপন কে পর। সুখের তোলা সোনার চেয়ে অনেক বেশি দামি।
মমতা, আজ আজ আমি সত্যি হেরে গেছি মমতা। তোমার অনেক সাধের, অনেক ভালোবাসার এই মমতা মঞ্জিলকে আমি রক্ষা করতে পারিনি। আমাদের ভালোবাসার ঘর আজ নিলাম, আজ নিলাম হয়ে গেছে। আমাদের পায়ের নিচে থেকে মাটি সরে গেছে। মমতা, মনে পড়ে তুমি বলেছিলে লাল শাড়ি পরে বাড়িতে বউ হয়ে ঢুকেছি, কেবলমাত্র মৃত্যুই তোমাকে বাড়ি থেকে বের করতে পারে, তার আগে নয়। তোমার সেই স্বপ্ন আজ ভেঙে চুরমার হয়ে গেল। চলো চলো মমতা, চলো, আমরা এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাই, চলো।
মমতা, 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 মমতা,
মা, মা, মা গো, তুমি আমাকে এভাবে একা ফেলে চলে যেতে পারো না মা। তুমি ছাড়া এই নিষ্ঠুর পৃথিবীতে আর কে ছিল মা? মা, মা গো, সেই তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি কি নিয়ে বাঁচবো মা? উঠো মা, উঠো। দেখো, দেখো মা, তোমার রাজা তোমার কাছে ফিরে এসেছে মা, তোমার রাজা তোমার কাছে ফিরে এসেছে। উঠো মা, উঠো। এই দেখো, দেখো, তোমার জন্য আমি কত শাড়ি এনেছি। এই দেখো লাল শাড়ি, সবুজ শাড়ি, নীল শাড়ি। মা, মা দেখো, দেখো, এই শাড়ি আমি কাকে পরাবো মা? আমি এখন কাকে পরাবো বলো মা? আমি কাকে পরাবো? আমি কাকে পরাবো মা? আমি কাকে পরাবো?
Cut it!
মা, মা গো।
বাহ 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 বাহ, কি অ্যাক্টিং দেখালে! Super super hit. Well done, well my boy. এ কি রাজা, তুমি কাঁদছো কেন? আরে আরে তোমার মাথায় তো বিজয় মুকুট। You have done a great job. রাজা, এই রাজা, আমার ছবিতে আমার ছবিতে এবার তুমি শ্রেষ্ঠ পুরস্কার শিওর পাবে। হ্যাঁ। নো নো my সন, কাঁদে না, কাঁদে না মাই সন, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।